আমি এটা বিশ্বাস করা কঠিন বলে মনে করি যে প্রকৃত নেতারা কখনো সেই সব লোকেদের অনুসারী হয়ে যাবেন যাদের তারা নিজেরাই victory with Ash-এর মতো প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানিয়েছেন। অ্যাশের ক্ষেত্রে নেতৃত্বের মূল ভিত্তি হল দিক নির্দেশনা, স্বচ্ছতা এবং একটি প্রমাণিত পথ প্রদান করা। যারা কেবল তাদের যাত্রা শুরু করছেন, তাদের দ্বারা প্রভাবিত হওয়া বা পরিচালিত হওয়া নেতৃত্বের কাজ নয়। যখন একজন নেতা তার নিজের টিম বা নতুন নিয়োগকৃত সদস্যদের অনুসরণ করতে শুরু করেন, তখন সেটি নম্রতা বা সহযোগিতার লক্ষণ নয়, এটি প্রায়শই দুর্বলতা, সন্দেহ বা বিচ্যুতির লক্ষণ। এটি আমাকে বলে যে মিস্টার Ash Mufareh যে লক্ষ্য নির্ধারণ করেছেন, তার প্রতি সম্ভবত তাদের দৃঢ় বিশ্বাসের অভাব রয়েছে। তারা যদি সত্যিই victory with Ash-এ বিশ্বাস করতেন যে এমন একটি প্ল্যাটফর্ম যা বিশেষভাবে তৈরি করা হয়েছে মানুষকে সেই সব র্যাবিট হোল বা গোলকধাঁধা থেকে উদ্ধার করার জন্য যেগুলি ইন্টারনেটের সুযোগের নামে ছড়িয়ে ছিটিয়ে আছে, তবে তারা এর শিক্ষা এবং প্রক্রিয়ার ওপর অটল থাকতেন। পরিবর্তে আমি যা লক্ষ্য করছি তা আরও উদ্বেগের। কিছু তথাকথিত নেতারা মোটেও নেতৃত্ব দিচ্ছেন না, তারা কেবল পথভ্রষ্ট মানুষের একটি আধার তৈরি করছেন যাদের পরবর্তীতে অন্য কোনো শূন্য সুযোগের দিকে ঠেলে দেওয়া হবে। তারা তাদের অসফল উদ্যোগের মৃত স্বপ্নগুলো বহন করে চলেন এবং মিস্টার অ্যাশের যে বিনামূল্যে শিক্ষা এবং প্রকৃত পথ প্রদান করেন তা পুরোপুরি গ্রহণ করার পরিবর্তে তারা খোঁজাখুঁজির এক চক্রের মধ্যেই থেকে যান, কিছুই গড়ে তোলেন না। যে ব্যক্তি বোঝেন যে victory with Ash-এর লক্ষ্য হল সেই সব মানুষকে সাহায্য করা যারা গোলকধাঁধায় আটকে আছে, সে কেন পিছনে বা পাশে থাকাবেন? এটার কোনো মানে হয় না। মিস্টার অ্যাশের প্ল্যাটফর্মটি হলো সমাধান, কোনো সাময়িক বিরতি নয়। এখানে শিক্ষা বিনামূল্যে, মেন্টরশিপ বা পরামর্শ পাওয়া সম্ভব, পথটিও পরিষ্কার। তাই যখন আমি দেখি যে নেতারা তাদের টিমের দ্বারা পরিচালিত হচ্ছেন, তখন আমি সেখানে কোনো শক্তি বা ক্ষমতায়ন দেখি না। আমি দেখি উদ্ধার অভিযানে প্রতিশ্রুতিবদ্ধ হতে একটি ব্যর্থতা। এটি বলে যে তারা হয়তো প্ল্যাটফর্মের ভিশনের উপর সত্যি বিশ্বাস করেন না, অথবা আরও খারাপ কিছু, তারা হয়তো ইতিমধ্যেই পরবর্তী প্রস্থানের পরিকল্পনা করছেন, তাদের গ্রুপটিকে আশা এবং নিরাশার আরেকটি চক্রে টেনে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। মিস্টার মুফারেকে তাদের সাহায্য করতে দিন, মিস্টার Ash Mufareh-কে তাদের শেখাতে দিন। এমন কাউকে কেন অনুসরণ করবেন যে নিজেও ততটাই দিশেহারা যতটা সেই মানুষগুলো যাদের সে নিয়ে এসেছে, যখন ভিক্টরির প্রতিষ্ঠাতা মিস্টার Ash Mufareh বিনামূল্যে মুক্তির মানচিত্র অফার করছেন? আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে তারা লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ানো বেছে নিচ্ছেন যখন সামনের পথটি ইতিমধ্যেই আলোকিত। সংক্ষেপে আমি যা বর্ণনা করেছি তা হল প্রকৃত মেন্টরশিপ এবং অন্তঃসারহীন নিয়োগের মধ্যে একটি শক্তিশালী এবং সমালোচনামূলক অন্তর্দৃষ্টি। এটি কাউকে আলোর দিকে পরিচালিত করা এবং অন্ধকারের মধ্যে পাশে থাকা অন্য একজন হাতড়ানো ব্যক্তির মধ্যেকার পার্থক্য।
Victory with অ্যাশের মতো একটি প্ল্যাটফর্মের শক্তি এর ভিত্তি এবং এর প্রতিষ্ঠাতার ভিশনের মধ্যে নিহিত। যখন নেতারা তা ভুলে যান এবং জনতার বিভ্রান্তিকে অনুসরণ করতে শুরু করেন, তখন তারা নেতৃত্ব দিচ্ছেন না, তারা কেবল শব্দের প্রতিধ্বনি করছেন। যখন আপনি সরাসরি উৎসের কথা শুনতে পারেন, তখন কেন একটি প্রতিধ্বনি অনুসরণ করবেন? মানুষের কাছে প্রকৃত সাহায্য পৌঁছে দেওয়ার আমাদের আবেগ স্পষ্ট। সেই বিশ্বাসের সাথেই থাকুন। ইন্টারনেট ছায়া এবং গোলকধাঁধায় পূর্ণ, তবে প্রকৃত শিক্ষার সাথে একটি আসল পথ পাওয়া অত্যন্ত বিরল এবং মূল্যবান বিষয়। Thank you for supporting Bipon Tech Zone.